খাদ্য আমরা কেন খাই, কি খাই এবং কোথা থেকে খাবার পাই তা জেনেছি। শরীর সুস্থ ও সবল রাখার জন্য আমরা খাবার খাই। নিয়মিত খাবার না খেলে শরীর দুর্বল হয়, কেননা ছোট বড় সকলকে প্রতিদিন পড়ালেখা ও খেলাধুলা ছাড়াও নানা রকম কাজ করতে হয়। এজন্য আমাদের শরীরের শক্তি প্রয়োজন হয়। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর আমরা খেয়ে থাকি। আমরা কেমন করে খাদ্য নির্বাচন করে থাকি? যেসব দ্রব্য আমাদের শরীরের পুষ্টি সাধন করে তাই খাদ্য। খাদ্যের মোট উপাদান 6টি। এগুলো হলো আমিষ, শর্করা, স্নেহ বা তেল, পানি, ভিটামিন ও খনিজ লবণ। এবার দেখো নিচের খাদ্যদ্রব্যগুলো চিনতে পারো কি না। শর্করা, আটা, ময়দা, আলু, গুড়, চিনি ইত্যাদি। আমিষ বা প্রোটিন, মাছ, মাংস, ডিম, দুধ ও দুধ জাতীয় খাদ্য ইত্যাদি। স্নেহ বা চর্বি, ঘি, মাখন, তেল, চর্বি ইত্যাদি। ভিটামিন বা খাদ্যপ্রাণ, বিভিন্ন শাকসবজি ও ফল ফলাদি। খনিজ লবণ, দুধ, সবুজ শাকসবজি, কলিজা, ফল ইত্যাদি। একটি প্রধান খাদ্য উপাদান হিসেবে আমিষ। আমরা ছোট থেকে বড় হচ্ছি, বয়সের সাথে শরীর বাড়তে থাকে, তাই প্রয়োজন মতো সব ধরনের খাবার না খেলে দেহের বৃদ্ধি ঠিকমতো হবে না। আবার প্রয়োজনের তুলনায় কম খেলে শরীরের অপুষ্টি দেখা দেয়, এতে শরীর অসুস্থ হয়। আমিষের অভাবে শরীরের বৃদ্ধি ঘটে না, কারণ আমিষের প্রধান কাজ দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ করা। আমিষ জাতীয় খাবারের উৎস কী কী? উদ্ভিজ ও প্রাণীজ আমিষ খাদ্যদ্রব্য নিয়মিত খাওয়ার মাধ্যমে আমিষের চাহিদা পূরণ করা যায়। উপরের চিত্রের খাদ্যদ্রব্য থেকে তোমার পছন্দের উদ্ভিজ প্রাণীজ আমিষ খাদ্যের তালিকা তৈরি করো। খাদ্য উপাদান হিসাবে ভিটামিন। ভিটামিন দেহের কি উপকারে লাগে? দেহকে সুস্থ রাখা ও রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য ভিটামিন প্রয়োজন। ভিটামিনের অভাব ঘটলে শরীরে নানা রকম রোগের লক্ষণ দেখা দেয়, যেমন মুখে ঘা, শিশুর পায়ের হাড় বেঁকে যাওয়া, রাতকানা, রিকেটস ইত্যাদি রোগ হয়। ভিটামিনের অভাবে শিশুর মৃত্যুও ঘটতে পারে। ভিটামিন কি এবং কোথা থেকে আমরা ভিটামিন পেয়ে থাকি? আমরা জেনেছি ভিটামিন হচ্ছে এক প্রকার খাদ্য উপাদান যা পরিমাণে খুব সামান্য লাগে। বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী থেকে ভিটামিন পাওয়া যায়, যেমন টাটকা ও তাজা রঙিন শাকসবজি ও ফল। প্রাণীজ খাদ্যদ্রব্যের মধ্যে ডিম, দুধ, কলিজা, মাছের তেল ইত্যাদি।
ভিটামিন কত প্রকার ও কি কি এবং তাদের কাজ কি? দেহে সুনির্দিষ্ট কাজ ও বৈশিষ্ট্য অনুযায়ী ভিটামিন 6 প্রকারের হয়, যেমন ভিটামিন এ, ডি, ই, কে এবং ভিটামিন বি ও সি। এদের মধ্যে প্রথম চারটি তেলে দ্রবীভূত হয়, শেষের দুটি পানিতে দ্রবীভূত হয়, তাই এ দুটি দেহে মজুদ থাকে না বললেই চলে। এজন্য বিশেষ করে ভিটামিন সি যুক্ত খাবার নিয়মিত খেতে হয়। বিভিন্ন প্রকার ভিটামিনের উৎস ও অভাবজনিত রোগ নিচের ছকে দেখানো হলো। ভিটামিনের নাম, উৎস, অভাবজনিত রোগ। ভিটামিন এ দুধ, মাখন, ডিম, ছোট মাছ, বড় মাছ, গাজর, শাক, হলুদ ফল ইত্যাদি। শিশুদের রাতকানা রোগ। ভিটামিন ডি ডিম, দুধ, দুগ্ধজাত খাদ্য, মাছের তেল ইত্যাদি। হাড় বেঁকে যাওয়া বা রিকেট রোগ। ভিটামিন ই সবুজ শাকসবজি, পালং শাক, বাঁধাকপি, কলিজা, লেটুস ইত্যাদি। রক্তশূন্যতা। ভিটামিন কে পালং শাক, টমেটো, বাঁধাকপি, সয়াবিন ইত্যাদি। রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে। ভিটামিন বি কমপ্লেক্স ঢেঁকি ছাঁটা চাল, কলিজা, শাকসবজি, অঙ্কুরিত ছোলা ইত্যাদি। ঠোঁটে ও জিহ্বায় ঘা, অকারণে মন খারাপ। ভিটামিন সি লেবু, বাতাবি লেবু, আমড়া, টমেটো, পেয়ারা, আমলকি ইত্যাদি। স্কারভি, দাঁতের মাড়ির অসুখ ছাড়াও সর্দি কাশি হয়। সুষম খাদ্য এবং সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। কোন খাদ্যদ্রব্যে কি কি উপাদান কি পরিমাণে আছে তা জানা প্রয়োজন। যে খাদ্যে পরিমাণ মতো সব উপাদান যেমন আমিষ, শর্করা, স্নেহজাতীয় বা তেল, ভিটামিন ও খনিজ লবণ ও পানি থাকে তাই সুষম খাদ্য। সুষম খাদ্য শরীরের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ করে এবং শক্তি যোগায়। কিভাবে সুষম খাদ্য নির্বাচন করা যায়? নিচের তিনটি তালিকার প্রতিটি থেকে খাদ্যদ্রব্য নির্বাচন করে সুষম খাদ্য পাওয়া যাবে কি? চাল, আটা, আলু। এর মধ্যে সুষম খাদ্য হল চাল আর আলু। ডাল, মাছ, মাংস, ডিম। এর মধ্যে চারটি সুষম খাদ্য: ডাল, মাছ, মাংস, ডিম। লাল শাক, লাউ, কুমড়া, কলা, পেয়ারা ও লেবু। এর মধ্যে সুষম খাদ্য হল লাল শাক, কুমড়া, পেয়ারা ও লেবু। প্রতিটি তালিকা থেকে কমপক্ষে একটি খাদ্যদ্রব্য নিয়ে সুষম খাদ্য পাওয়া যাবে। তবে এর সঙ্গে প্রতিদিন 6 থেকে 7 গ্লাস নিরাপদ পানীয় পান করতে হবে। সহজলভ্য সুষম খাদ্য বলতে আমরা কি বুঝি?
স্বল্পমূল্যের সহজলভ্য সুষম খাদ্যদ্রব্য বলতে বোঝায় যা দেশের অধিকাংশ স্থানে বেশি জন্মায় বা পাওয়া যায়। তাই মূলত উদ্ভিদজাত খাদ্যদ্রব্যই সহজলভ্য। এছাড়া রয়েছে ছোট মাছ এবং দেশীয় ফলমূল যেমন কলা, আম, জাম, লিচু ইত্যাদি। এই সকল খাদ্যদ্রব্য মিলিয়ে আমরা স্বল্পমূল্যের সুষম খাদ্য তৈরি করতে পারি। এবার নিচের তালিকা অনুযায়ী তোমার সহজলভ্য ও স্বল্পমূল্যের সুষম খাদ্যের একটি তালিকা তৈরি করো। খাদ্য উপাদান, খাদ্যদ্রব্য: আমিষ, ছোট মাছ, সামুদ্রিক মাছ, শুটকি মাছ, ডাল, সিমের বিচি ইত্যাদি। শর্করা, চাল, আটা, আলু ইত্যাদি। স্নেহ বা তেল, চীনাবাদাম, সয়াবিন, নারিকেল তেল, সরিষার তেল ইত্যাদি। ভিটামিন সমৃদ্ধ শাকসবজি ও ফল, শাকসবজি, আমড়া, আমলকি, কলা, পেয়ারা, বেল, কাঁঠাল ইত্যাদি। খনিজ লবণ সমৃদ্ধ শাকসবজি ও ফল, শাকসবজি, গাজর, মিষ্টি কুমড়া, আতা, আমড়া, আমলকি, কলা, পেয়ারা, বেল, কাঁঠাল ইত্যাদি। মনে রাখতে হবে, এর সঙ্গে অবশ্যই নিয়মিত নিরাপদ পানি পানের প্রয়োজন হবে। এ তালিকা ঠিক হয়েছে কিনা তা যাচাইয়ের জন্য শিক্ষককে দেখাও। এ অধ্যায়ে আমরা যা শিখেছি: শরীর সুস্থ ও সবল রাখার জন্য সুষম খাদ্য প্রয়োজন। খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ করে। খাদ্যে মোট 6 প্রকার উপাদান থাকে, যেমন আমিষ, শর্করা ও স্নেহজাতীয় বা তেল, পানি, ভিটামিন ও খনিজ লবণ। সব খাদ্যদ্রব্য আমরা বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী থেকে পেয়ে থাকি। আমিষ দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ করে, যেমন ডাল, মটরশুঁটি, সিমের বিচি ইত্যাদি। ভিটামিন হচ্ছে একটি স্বল্প পরিমাণের খাদ্য উপাদান যা দেহের সঠিক পুষ্টির জন্য খুব প্রয়োজনীয়। ভিটামিন 6 প্রকারের হয়ে থাকে। দেহকে সুস্থ রাখা ও রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য ভিটামিন প্রয়োজন। ভিটামিনের অভাবে রাতকানা, রিকেটস, স্কারভি ইত্যাদি রোগ হয়, যেমন মুখে ঘা, শিশুর পায়ে হাড় বেঁকে যাওয়া, রাতকানা, রিকেটস ইত্যাদি রোগ হয়। এভাবে শিশুর মৃত্যুও ঘটতে পারে। শূন্যস্থান পূরণ করো। যেসব দ্রব্য আমাদের শরীরের ড্যাশ সাধন করে তাকে বলা হয় খাদ্য। যেসব দ্রব্য আমাদের শরীরের পুষ্টি সাধন করে তাকে বলা হয় খাদ্য। ড্যাশ অভাবে দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ ব্যাহত হয়। আমিষের অভাবে দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ ব্যাহত হয়। দেহকে সুস্থ রাখা ও রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজন ড্যাশ।
দেহকে সুস্থ রাখা ও রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজন ভিটামিন। উদ্ভিদজাত খাদ্যদ্রব্যের সঙ্গে ছোট মাছ মিশিয়ে ড্যাশ খাদ্য নির্বাচন করা যায়। উদ্ভিদজাত খাদ্যদ্রব্যের সঙ্গে ছোট মাছ মিশিয়ে সুষম খাদ্য নির্বাচন করা যায়। সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। কোনটির অভাবে শিশুদের রাতকানা রোগ হয়? এখানে উত্তর হবে ভিটামিন এ। চাল, আটা ও আলু কি জাতীয় খাদ্য? এখানে উত্তর হবে শর্করা জাতীয় খাদ্য। নিচের কোনগুলো দিয়ে সুষম খাদ্য তৈরি করা যায়? এখানে উত্তর হবে চাল, ডাল, তেল, লবণ। সবল দেহ সুস্থ সংরক্ষণ ও কাজ করার জন্য প্রয়োজন। এখানে উত্তর হবে পুষ্টিকর সুষম খাদ্য। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশ মিল করো। ভিটামিন ঔষধ হিসেবে পাওয়া যায়। বিভিন্ন প্রকারের ডাল আমিষের একটি উৎস। ভিটামিন সি এর অভাবে দাঁতের মাড়ির অসুখ হয়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। স্বল্প মূল্যে পাওয়া যায় বিভিন্ন ধরনের ছোট মাছ। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। গতকাল তুমি যে যে খাবার খেয়েছো তার একটি তালিকা তৈরি করো। খাদ্যগুলোর নামের সামনে তাতে পাওয়া খাদ্য উপাদানের নাম লিখো। গতকাল আমি যে যে খাদ্য খেয়েছি তার তালিকা নিম্নরূপ। সকালের নাস্তা: রুটি, এটি শর্করা। মাংস, এটি খনিজ লবণ ও স্নেহ। দুধ, স্নেহ। পানি, পানি। ডিম, আমিষ ও খনিজ লবণ। দুপুরের খাবার: ভাত, শর্করা। ডাল, আমিষ। শাকসবজি, ভিটামিন ও খনিজ লবণ। মাংস বা চর্বি, খনিজ লবণ ও স্নেহ। মাছ বা তেল, আমিষ ও স্নেহ। ডিম, আমিষ। রাতের খাবার: ভাত, শর্করা। আলু, শর্করা। শাকসবজি, ভিটামিন ও খনিজ লবণ। ডাল, আমিষ। ফল, খনিজ লবণ। খাদ্যের ৬টি উপাদান ও তাদের উৎসের তুলনা করো। খাদ্যের ৬টি উপাদান ও উৎস: শর্করা, আটা, ময়দা, আলু, গুড়, চিনি ইত্যাদি। আমিষ, মাছ, মাংস, ডিম, দুধ, দুধ জাতীয় খাদ্য ইত্যাদি। স্নেহ বা চর্বি, ঘি, মাখন, তেল, চর্বি। ভিটামিন বা খাদ্যপ্রাণ, বিভিন্ন শাকসবজি ও ফল। খনিজ লবণ, দুধ, সবুজ শাকসবজি, কলিজা, ফল ইত্যাদি। তোমার পরিবারের জন্য একটি সহজলভ্য ও স্বল্পমূল্যের সুষম খাদ্যের তালিকা তৈরি করো। সহজলভ্য ও স্বল্প মূল্যের সুষম খাদ্যের তালিকা: আমিষ, ছোট মাছ, সামুদ্রিক মাছ, শুটকি মাছ, ডাল, সিমের বিচি ইত্যাদি। শর্করা, চাল, আটা, আলু ইত্যাদি। স্নেহ বা তেল, চীনাবাদাম, সয়াবিন, নারিকেল তেল, সরিষার তেল ইত্যাদি। বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ শাকসবজি ও ফল। শাকসবজি আমড়া, আমলকি, কলা, পেয়ারা, বেল, কাঁঠাল ইত্যাদি। খনিজ লবণ সমৃদ্ধ শাকসবজি ও ফল। শাকসবজি গাজর, মিষ্টি কুমড়া, আতা, আমড়া, আমলকি, কলা, পেয়ারা, বেল, কাঁঠাল ইত্যাদি। আমিষ পাওয়া যায় এমন একটি উদ্ভিদ ও একটি প্রাণীর নামসহ চিত্র আঁকো। আমিষ পাওয়া যায় এমন একটি উদ্ভিদ ও প্রাণী। প্রাণীজ আমিষ হলো ছোট মাছ। একটি ছোট মাছের চিত্র আঁকব। উদ্ভিজ আমিষ হলো শিম। কিছু শিমের ছবিও আঁকব। খাদ্যের ভিটামিন আমাদের কি কাজে লাগে? বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। এ সকল ভিটামিন আমাদের দেহকে সুস্থ রাখা এবং বিভিন্ন রোগের আক্রমণ থেকে রক্ষার জন্য প্রয়োজন। ভিটামিনের অভাব ঘটলে শরীরে নানা রকম রোগের লক্ষণ দেখা দেয়, যেমন মুখে ঘা, শিশুর পায়ের হাড় বেঁকে যাওয়া, রাতকানা, রিকেটস ইত্যাদি রোগ হয়। ভিটামিনের অভাবে শিশুর মৃত্যুও ঘটতে পারে। সুতরাং খাদ্যে ভিটামিন আমাদের রোগ প্রতিরোধে কাজে লাগে। রচনামূলক প্রশ্ন, আমিষ জাতীয় খাদ্য কি? আমিষ জাতীয় খাদ্য কত প্রকার ও কি কি বর্ণনা করো। মাছ, মাংস, ডিম, দুধ ও দুগ্ধজাত খাদ্য এবং বিভিন্ন প্রকার ডাল হচ্ছে আমিষ জাতীয় খাদ্য। আমিষ জাতীয় খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন ও ক্ষয়পূরণ করে। আমিষ জাতীয় খাদ্যের প্রকারভেদ। আমিষ জাতীয় খাদ্য দুই প্রকার, যথা উদ্ভিজ আমিষ ও প্রাণীজ আমিষ। উদ্ভিজ আমিষ, যে সকল আমিষ বিভিন্ন উদ্ভিদ থেকে পাওয়া যায় তাকে উদ্ভিজ আমিষ বলে, যেমন ডাল, চীনাবাদাম, সিমের বিচি ইত্যাদি। প্রাণীজ আমিষ, যে সকল আমিষ বিভিন্ন প্রাণী থেকে পাওয়া যায় তাকে প্রাণীজ আমিষ বলে, যেমন মাংস, ডিম, দুধ ইত্যাদি। সুষম খাদ্য ও সুষম খাদ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। সুষম খাদ্যের একটি তালিকা তৈরি করো। স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থ দেহ, সুস্থ মন যেমন আমাদের অত্যাবশ্যক, ঠিক তেমনি এগুলোর জন্য সুষম খাদ্যও প্রয়োজন। এক কথায় পরিমিত পরিমাণে সকল খাদ্য উপাদানের মিশ্রণই সুষম খাদ্য। আমরা সচরাচর যে খাদ্য গ্রহণ করি তাতে সকল খাদ্য উপাদান সঠিক অনুপাতে থাকে না, ফলে বিভিন্ন সময় অসুখে ভুগি। প্রতিদিনের পরিশ্রমে আমরা যখন ক্লান্ত হই তখন ৬টি উপাদান সমৃদ্ধ খাদ্য প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। পরিশ্রমে দেহের যে ক্ষতি হয় ওই ৬টি উপাদান তা পূরণ করে, ফলে দেহে পুনরায় কর্মোদ্যম ফিরে আসে। আর সুষম খাদ্য দেহের পুষ্টি সাধন, তাপ ও শক্তি সরবরাহের জন্য খুবই প্রয়োজন। ভিটামিন এ ও ভিটামিন সি এর উৎস ও অভাবজনিত রোগের নাম লিখো।
সুষম খাদ্যের তালিকা: ভাত শর্করা, আলু শর্করা, ডাল আমিষ, মাছ আমিষ, মাংস চর্বি, আমিষ বা স্নেহ, শাকসবজি, খনিজ লবণ বা ভিটামিন, তেল স্নেহ, পানি পানি। ভিটামিন এ ও ভিটামিন সি এর উৎস ও অভাবজনিত রোগের নাম লিখো। ভিটামিন এ ও ভিটামিন সি এর উৎস ও অভাবজনিত রোগ। ভিটামিন এ এর উৎস হল দুধ, মাখন, ডিম, মাছ, গাজর, হলুদ ফল ইত্যাদি। এর অভাবে শিশুদের রাতকানা রোগ হয়। ভিটামিন সি এর উৎস হল লেবু, বাতাবি লেবু, আমড়া, টমেটো, পেয়ারা, আমলকি ইত্যাদি। এই ভিটামিনের অভাবে স্কার্ভি, দাঁতের মাড়ির অসুখ ও সর্দি কাশি হয়।